হ্যালো এভরিওয়ান, Tanusree সাজকথায় নতুন একদিনে নতুন একটি ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং শীতকালটা খুব ভালোভাবে এনজয় করছো। আজকে তোমাদের কাছে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি, মানে রিসেপশন ভিডিও, সত্যি বলতে অন্যান্য ভিডিওগুলোর মতো এত ভিডিও ক্লিপস আমি নিতেই পারিনি মেকআপের। সত্যি অনেকগুলো কারণ আছে এবং আমার সাথে আশা করি অনেক মেকআপ আর্টিস্ট সহমত হবে। তো আজকে মেকআপ ভিডিও না নিতে না পারার কিছু প্রবলেম আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি যারা যারা দেখো তারা আমার সাথে একমত হবেই। কিছু কিছু ডেট এতটাই ভাইটাল হয় যে সেই ডেটগুলোতে হয়তো একটা মেকআপ আর্টিস্টদের দুজনকে বা তিনজনকে সাজাতে হয়, বা একটা বাড়িতে ব্রাইড বা তার যেসব ব্রাইডসমেডস আছে তাদেরকে সাজাতে হয়। তো তাদেরকে যখন টাইম দেওয়া হয় একটা দেড়টা দুটো, যেরকম যার স্লট পড়ে, সেই স্লটে তারা তো বসেই না, উপরন্তু বলে এইটা দেরি হয়ে গেছে, ওটা দেরি হয়ে গেছে, দেখো না দিদি এটা করতে দেরি হয়ে গেল, ওটা করতে দেরি হয়ে গেল। দেখো বিয়েটা হচ্ছে তোমাদের, তোমরা কিভাবে টাইম মেনটেন করবে বা বাড়ির লোকেদের কিভাবে বোঝাবে সেটার দায়িত্ব কিন্তু তোমাদের। মেকআপ আর্টিস্টদের কতটা প্যানিক হয় টাইমটা যদি এক রকম না হয় তাহলে সেটা তোমরা হয়তো বোঝো না, কিন্তু একটা মেকআপ আর্টিস্টদের এক জায়গায় সাজিয়ে আরেক জায়গায় যখন যেতে হয় তখন মনে হয় যেন মানে হার্ট ফেল হয়ে যাবে। কিছু কিছু মেকআপ আর্টিস্টদের অ্যাসিস্ট্যান্টরা থাকে, তারা হয়তো আগে গিয়ে সব কিছু করে দেয়, রেডি করে দেয়, কিন্তু যারা ছোটো ছোটো মেকআপ আর্টিস্ট আছো, যাদের দুটো করে যখন কাজ করতে হয় তখন কিন্তু তারা সেই প্রাইস রেঞ্জটা পায় না, সেহেতু তাদের বা অনেক অ্যাসিস্ট্যান্ট রাখা সম্ভব হয় না। আমারও ঠিক এরকম একটা ডেট পড়েছিল 24শে জানুয়ারি, সেদিনকে আমার দুটো ব্রাইডস ছিল এবং সত্যি বলতে সেদিনকে আমার ফার্স্ট ব্রাইডকে টাইম দেওয়া ছিল 1:30 থেকে 2টো, আর নেক্সট ব্রাইডকে টাইম দেওয়া ছিল 4টে। তো সেই দিনকে আমার যা পরিস্থিতি ছিল শুধু আমার যে অ্যাসিস্ট্যান্ট ছিল সেই কিন্তু জানে, কারণ যাকে আমি ফার্স্ট টাইম দিয়েছিলাম তার মানে কিছু বাড়ির প্রবলেমসের জন্য বাজনা আসেনি, এরকম অনেক প্রবলেমের জন্য কিন্তু তার বিয়েতে বসতে অনেক দেরি হয়ে গেছিলো। মানে আমি টাইম দিয়েছিলাম 1:30টার সময়, সে এসেছিলো 3টের সময়। এবার ভাবো 3টে থেকে আমি 4টে পর্যন্ত 1 ঘন্টার মধ্যে আমি ব্রাইডকে কী সাজাবো? তার তো একটা বিশেষ দিন, সেটা তো তারও লক্ষ্য করা উচিত, তাই না? এবং তার পরবর্তী আর একটা কারণ আছে, যখন আমি ব্রাইডকে সাজাতে যাই কিছু কিছু ব্রাইডস আছেন যারা কিছুতেই সন্তুষ্ট হন না। মানে আমি যেটা বলছি সেটা হয়তো অনেকেই রিলেট করতে পারবে, মানে নিজেরা হয়তো কোনো কিছু মেকআপের জানে না, কিন্তু এত প্রবলেম ক্রিয়েট করে এবং সে এবং তার বাড়ির লোকেরা মাঝে মাঝে এসে এটা হয়নি, ওটা হয়নি, বা এমন এমন ব্রাইডসও আমরা পেয়েছি যে ব্রাইডস নিজেই কিছুই বোঝেন না, তিনি তাদের বাড়ির লোকেদের ডেকে ডেকে বারবার আনেন, এটা দেখে দাও তো, ওটা দেখে দাও তো, মানে নিজেকে ভালো লাগছে কি না সেটাও তারা বুঝতে পারে না, ঠিক আছে, কিন্তু সেটা একবার বা দুবার হলে হয়, বারবার সেটা ঠিক হয় না। তো সেটা আমাদেরও টাইমটা চলে যায়, তারা বারবার বিভিন্ন রকম মত দেয় এবং মত দেওয়ার পরে আবার সেগুলোকে খোলানো হয়। তো এই জিনিসগুলো প্লিজ তোমরা কেউ করো না, হাত জোর করে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমাদের প্রবলেমগুলোও একটু বোঝো। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্রাইডও রেডি। Thank.